আমি প্রতি সাহারিতে আলহামদুলিল্লাহ খেজুর খাই রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন সাহারিতে খাদ্য হিসাবে খেজুর কতই না নিয়ামতে পরিপূর্ণ খাদ্য তো সাহারিতে যেই খাদ্যকে আমার নবী নিয়ামতে পরিপূর্ণ বললেন এটা আমরা মিস করবো কেন মিস করব না আমরা তাহলে একটা হলেও খেজুর খাবেন যে আমরা ভাত অন্যান্য যা খাই যে আমান নবীর যে নিয়ামতের কথারা বলছে এটাও আমরা কেউ মিস করব না ইনশাআল্লাহ তাহলে সাহারি টোটালটা বরকত আবার ওই বরকতের মাঝে রাসূল আলাদাটা স্পেশাল নিয়ামতের কথা বলছে খেজুর তো এটা আমরা খাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এবার আপনার রোজা শুরু রোজা আপনি শুরু করলেন রোজা শুরু করার পর কোন ওজোর ছাড়া কোন কারণ ছাড়া ইচ্ছাকৃত ভাবে রোজা ভেঙে ফেলার কথা মাথায় না কি বললাম কারণ ছাড়া, ছাড়া ছাড়া। অসুস্থতা রোজা ভেঙে ফেলার চিন্তাও মাথায় আনবেন না ইনশাআল্লাহ মনোযোগ সহকারে একটা হাদিস শুনেন আল মুস্তর হাকিমের মধ্যে হিব্বানের মধ্যে আছে

এই যারা রোজা ভেঙে ফেলে তাদেরকে আপনারা হাদিসটা নিজেরা আজকে মুগস্ত করবেন আর যারা ওই যে লাল কাপড় টাপড় লাগায় খায় এদেরকে এই হাদিসটা শোনায় দিবেন পারবেন না ইনশাল্লাহ বাংলাটা মুগস্ত রাখতে পারবেন তো শেষের অংশটা মুগস্ত রাখলে চলবে শুধু শেষের জায়গাটা মুগস্ত রাখলে চলবে আমি বলছি মন দিয়ে শুনবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি ঘুমিয়ে আছি দুই ব্যক্তি আমার কাছে আসছে আসার পর ফাখাজা আমার বাহু দর বাহুদর তো ধরার পর আমারে টাইনা নিয়ে যাইতেছে স্বপ্নে দেখতেছে নবীজি সুবহানাল্লাহ নবীজি বললেন আমারে নিয়ে যাইতেছে যাইতে যাইতে দেখলাম ফাআতায়াবি জাবালান ওয়ারা আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে তোই দুর্গম এই দুর্গম পাহাড়ের সামনে গিয়ে আমি দাঁড়ায় আছি দুর্গম পাহাড় ওটা সামনে দাঁড়ায় আছি নিয়ে গেছে কয়জন দুইজন এইভাবে মনে করেন দুইজন রসূল এভাবে দুই বাহুতে ধইরা দুজন নিয়ে গেছে তা আপনি সামনে এলেন না দেয়ালে সুন্দরিতা চাইছেন না সমস্যা মানে দুইজন দুই দিক দেয়া দরসের আপনি ধরনই পারেন নি বলেন এই রকম এই ধরে নিয়ে আসে বলেন সবাই আমাকে যখন ওই দুর্গম পাহাড়ের কাছে নিচে আমি দাঁড়ায় রইলাম দুইজন আমাকে বললেন ইসার এই পাহাড়ের উপর উঠেন তা আমি জবাব দিলাম না আমি পারবো না এই দুর্গম পাহাড়ে এই পাহাড়ে কে উঠবে আমি পারবো না নবীজি বলেন ওই দুইজন নবীজিকে বললেন সানু সাহিলুহু লাকা আপনি টেনশন করেন না পাহাড়ে ওঠা আমরা দুইজন আপনার জন্য সহজ করে দিব সাল্লাম বলেন আমি ঘুমিয়েছিলাম স্বপ্নে দুই ব্যক্তি আমার কাছে এসেছে আমার দুই বাহুল আমাকে টেনে নিয়ে গেছে দুর্গম একটা পাহাড়ের কাছে আনছে ওই পাহাড়ের কাছে যাওয়ার পর আমি পাহাড়ের সামনে দাঁড়িয়ে রইলাম আমাকে ওই দুইজন বললেন আপনি পাহাড়ে ওঠেন আমি বললাম আমি উঠতে পারবো না তারা দুইজন আমাকে বললেন আমরা এই পাহাড়ে যেন আপনি উঠতে পারেন এই ওঠাটা আমরা আপনার জন্য সহজ করে দিব আমরা সাপোর্ট দিব আপনি ওঠেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন আমি পাহাড়ে উঠলাম পাহাড়ে উঠার পর আমি দেখলাম

আমি প্রশ্ন করলাম এগুলা কিসের আওয়াজ ওই দুইজন জবাব না এগুলা জাহাগ নামীদের চিৎকারের আওয়াজ নবীজি বলেন সুমমান তালাক বি এরপর আমাকে সামনে দিকে নিয়ে যায় যাইতে লাগলাম যাইতে যাইতে ফাইদা আনা বি কওম মুআল্লাকিনা বি আরাকিবহিম মুশাককাতিন আশদাকুহুম যাইতে যাইতে হঠাৎ আমি একদল মানুষের সামনে গেলাম তাদের দিকে তাকায়া দেখলাম পাগুলা উপরের দিকে বেঁধে রাখা বেঁধে রাখা মাথা নিচে আর কি দেখেন পা উপরে মাথা নিচে মুশাককাতিন আশদাকুহুম এই দুই পাশের যে দুই গাল এই দুই গাল করার দ্বারা ।উপরে পাগুলা নিচে এইভাবে আপনার গাল এই চোয়াল সহ রক্ত পড়তেছে এই কল্পনা আনেন দৃশ্যটা কল্পনা আনেন পা উপরে মাথা নিচে দুই পাশের গাল থেকে রক্ত পড়তেছে ব্যাপারটা কত ভয়ঙ্কর রসুল বলেন আমি বললাম এগুলা কারা কার সামনে আমি আসলাম মন হা উলা ফেরেস তারা জবাব দিলেন হল্লি নাই উস্তিরো না হিল্লতি সৌমিহিম এরা তারা যারা ইফতারির সময় হওয়ার আগে ইচ্ছাকৃত ভাবে রোজা ভেঙে ফেলে এরা তারা আর যারা রোজা রাখে না তাদের অবস্থা তো আরো ভয় একদল না ইচ্ছা করে যারা ভেঙে ফেলে এদের এই অবস্থা এটা চলতেই থাকবে পাগুলা উপরের দিকে দেওয়া মাথা নিচের দিকে দেওয়া দুই পাশের গাল বে বে রক্ত পড়তেছে এরা কারা যারা ইচ্ছাকৃত ভাবে রোজা ভেঙে তাহলে অবস্থাটা কত ভয়ঙ্কর তো পর্দার আড়ালে যারা খায় এদেরকে একটু বলবেন সে তুমি অবস্থা কি ভয়ঙ্কর হবে একটু চিন্তা করো আল্লাহ কথাগুলো বুঝার তো ঠিক দান করো রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝলাম রোজা ভাঙা দূরের কথা রোজা ভাঙার চিন্তাও মাথায় আনা যাবে না আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এর বর্ণনা কি বলে দেখেন তিনি বলেন মান আফতারা মান মিন রমাদান মুতাআম্মিদান মিন গায়রি সফারিন ওয়ালা মারদিন কোন ব্যক্তি যদি অজু ছাড়া ইচ্ছাকৃতভাবে রমজানের একটা রোজা ভেঙে ফেলে কিভাবে ইচ্ছাকৃত ভাবে যদিও এক রোজার কাপড়া আছে ষাটটা রোজা রাখা কিন্তু কাফফারা। কিন্তু ওই যে এক রোজা রাখলে যে আপনি যে বেনিফিট আল্লাহর কাছ থেকে পাইতেন এটা আপনি সারা জীবন রাখলেও এই ফজিলতটা আর পাবেন কটা রোজা মাত্র একটা রোজা ইচ্ছা কিছু ভাবে কেউ যদি ছিলেন আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম এই কথাগুলোর উপর আমল করার তফিক দান করেন